আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি ছোট্ট উপদেশ দিব, যদি ভালো লাগে মানবেন, না মানলে না মানবেন, সেটা আপনার হাতে ব্যক্তিগত ব্যাপার, আপনি মানবেন কি মানবেন। উপদেশটা হচ্ছে, আপনি যদি বাবা হয়ে থাকেন বা আপনি যদি মা হয়ে থাকেন, বাসায় দেখবেন আপনার ছোট্ট শিশুটি বিভিন্ন সময় কান্নাকাটি করে, বিভিন্ন সময় এদিক ওদিকে একটু মানে অস্থির ভাব প্রকাশ করে। আসলে বিষয়টা আমরা বুঝতে পারি না যে কেন এটা হচ্ছে, এ বিষয়ে কি করণীয় সেটাও আমরা বুঝতে পারি না। অনেক সময় দেখা যাচ্ছে কোনো কারণ ছাড়াই বাচ্চা কান্নাকাটি করে। এটার একটা কারণ আছে। কারণটা হচ্ছে কি, শয়তান সর্বদা আমাদের চারপাশে ঘোরাফেরা করে, আমাদেরকে প্রতারিত করে, আমাদেরকে ধোকা দেয়। বিশেষত বাচ্চাদেরকে শয়তান বেদনা দেয়, তাদেরকে কষ্ট দেয়। এ কারণে বাচ্চাদেরকে রুকিয়া করার কথা বলা হয়েছে। এমনকি আপনি যদি লক্ষ্য করেন তাহলে আপনি দেখবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও ইমাম হাসান এবং ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্য দোয়া করতেন এবং তিনি রুকিয়া করতেন। রুকিয়াটা অনেকটা এইরকম, আপনি যদি নিজের জন্য পড়েন সেটার একটা আলাদা ধরন, যদি বাচ্চাদের জন্য পড়েন সেটার একটা আলাদা কথা, ছোট্ট একটা পার্থক্য আছে। আমরা এগুলো শিখি, শেখার চেষ্টা করি। যদি আপনার জানা থাকে অবশ্যই আপনি সেটা করবেন, যদি জানা না থাকে কমেন্টে জানিয়ে দিবেন। ইনশাল্লাহ আগামী পর্বে আপনাদেরকে এ বিষয়ে গুরুত্বপূর্ণ ছোট্ট ছোট্ট দুইটা তিনটা রুকিয়া বলে দিব। আশা করি উপকার হবে।